তোমাকে নিয়ে একবারও কথা বলতে যাই না, কারণ আমার রুচিবোধ হয় না তোমাকে নিয়ে কথা বলো। তোমার মতো লোক
আখির প্রাক্তন স্বামী এবং রাজার বর্তমান স্ত্রী মৌসুমী রহমান প্রেগনেন্ট, এই তথ্য তারা নিজেরাই প্রকাশ করেছেন এবং সাথেই রাজা বলেছেন প্রথমবার বাবা হওয়ার অনুভূতি পাচ্ছেন। আর তার এই কথাতেই খেপে গেছেন আখি, কারণ আখির সাথে রাজার একটি কন্যা সন্তান রয়েছে। রাজা কি তাহলে সেই সন্তানকে অস্বীকার করতে চাইছে? রাজার এমন কথার উত্তরেই রাজাকে একদম সাবান ছাড়াই ধুয়ে দেন আখি। আখি বলে, তোমাদের প্রেগনেন্সি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই,
আমার কি তোমাদের সব প্রেগনেন্সি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই, ঠিক আছে?
আমার কাছে তোমাদের নিয়ে ভাবার মতো সময় নেই। ভিডিওতে আখি আরও দাবি করেন রাজা এখনও তার পেছনে ঘোরে।
আর হচ্ছে তুমি বিয়ের পরও, মানে রিসেন্ট চার পাঁচ দিন আগেও তুমি আমাকে নক দিছো।
এই তিন চার দিন আগেই নাকি রাজা তাকে নক দিয়ে জানায় তার বউয়ের সাথে তার সম্পর্ক ভালো যাচ্ছে না, মাঝে মাঝেই তারা ঝগড়া করে, এমনকি রাজা তার দ্বিতীয় স্ত্রী মৌসুমীর গায়ে পর্যন্ত হাত তোলে।
আমি দুই দিন ধরে খাইতে পারি না, ও আমাকে ছাইরা চইলা গেছে। আমি কি সব প্রুফ অনলাইনে দেখাবো?
তাদের ঝগড়া এবং মারামারির ভিডিও নাকি আখিকে পাঠায় রাজা প্রমাণস্বরূপ যে সে ভালো নেই। ভিডিওটিতে আখি আরও দাবি করে রাজা যতই দাবি করুক ফেসবুকে এসে সে তার মেয়ের খোঁজখবর রাখে, কিন্তু বাস্তবিক সে তার মেয়ের কোনো খোঁজখবরই রাখে না।
তাই দুইটা ঈদ গেছে, এই যে এতদিন গেছে, একটা তো খোঁজ খবর নাও নাই বিয়ার পর মেয়ের।
তার মেয়ে তাকে চেনেই না যে সে তার বাবা হয়। গত দুই ঈদেও নাকি মেয়ের কোনো যোগাযোগ নেননি রাজা।
বাচ্চা তো তোমাকে চিনেই না তুমি যে ওর বাবা।
এখানে আখি আরও দাবি করে রাজা ভিউজ পাওয়ার জন্য আখির নাম ব্যবহার করে ভিডিও বানায়। তো ভিউয়ার্স, এদের এই দ্বন্দ্বে আপনার কাকে সঠিক বলে মনে হয় কমেন্টসে জানাতে ভুলবেন না।